নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে কি চাই?
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, আল্লাহু আকবার।
নারায়ে কি চাই? নারায়ে তাকবীর! আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার ঐতিহাসিক টাউন হল ময়দানে জনসমাবেশে উপস্থিত
ওইটা হলে এখন চ্যানেল।
ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির, আমাদের অতি শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, অতি কাছের মানুষ, আপন জন খুলনার পীর সাহেব হুজুর, ইসলামী আইনজীবী পরিষদের সহকারী মহাসচিব, কেন্দ্রীয় কমিটির দায়িত্বে নিয়োজিত থাকা অ্যাডভোকেট বায়েজিদ সাহেব, এক নামাজের পরেই আমাদের মাঝে উপস্থিত হবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির, বাতিলের আতঙ্ক, আপোষহীন এক নেতৃত্ব,
নামাজ পরে পড়ি যাম।
ইসলাম দেশ জাতির অতন্দ্র প্রহরী।
ওইটা না পড়ি পরে পড়ি।
আজ আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের চলতে হচ্ছে যে জাতি এত বড় দুর্ভাগা জাতি ছিল না, কিন্তু আজকে দুর্ভাগা জাতিতে পরিণত হয়েছে। 1972 সাল থেকে পর্যন্ত আমরা বাকশালিজম দেখেছি, 8 বছরের রাজা 9 বছরের সাজা দেখেছি, হাওয়া ভবন দেখেছি, আয়না ঘর দেখেছি, এখন বায়না ঘর চলছে।
কটা হয়ে গেছে।
এই জাতি এর থেকে উত্তরণের পথ একটি মাত্র আছে। এদেশের উলামায়ে ইকরাম, মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, 92% মুসলমানের দেশ, সেই দেশে আর কত রক্ত দিতে হবে?
কথা ছিল অনেক, সময় কম, আজান হয়ে গেছে। তাই কবির ভাষায় আমি বলতে চাই, ওরে আয় ওই মহাসিন্ধু পারে ঘন রণভেরি শোনা যায়, ওরে আয় কে আছো সেই মুসলমান, রাখিতে সম্মান ইসলামে শির দে তোর তরুণ ছেলে দেবে কি? প্রশ্ন এখানে রয়ে গেছে। দুহাতের কামাই, জাতির দুহাতের কামাই, আল্লাহ তাআলাকে দোষারোপ করে কোনো লাভ হবে না। কারণ আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে জাতি তার ভাগ্যের পরিবর্তন ঘটানোর চেষ্টা করে না, আমি সে জাতির ভাগ্যের পরিবর্তন ঘটাই না। কাজে এই জাতির ভাগ্যের পরিবর্তন ঘটাইতে হলে এদেশের মানুষকে এগিয়ে আসতে হবে, সংঘবদ্ধ হতে হবে। পীর সাহেব চরমোনাইয়ের পরামর্শ নাও। চরমোনাইয়ের পীর সাহেব এদেশের প্রেসিডেন্ট হতে চায় না, মন্ত্রিত্ব চায় না। যদি চাইতো অনেক আগেই হতে পারত, অফার ছিল। ওই যে বলছি আপোষের নেতা, আপোষ বোঝে না। কাজে তার পরামর্শ নাও, একটি কল্যাণকর সমাজ সহ একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করা এ জাতির পক্ষে সম্ভব হবে। সেটা কেমন হবে সেটা আমি ছোট্ট একটু উদাহরণ দেব। আজান হয়ে গেছে, নামাজের জন্য স্বপ্ন নামাজ পড়বো, পাশের মসজিদ আছে, আপনাদের কোনো চিন্তার কারণ নেই।
এই বিল্ডিংটা কি বিল্ডিং ও
দজলার পাড়ে
নতুন করিস না?
এক মহিলা ছিল তাহাজ্জুদ গুজারি। উনি শেষ রাতে উঠে দজলায় অজু গোসল করত। তা একদিন উনি বাম পাশে দেখে জঙ্গলের মধ্যে থেকে বাঘ আর হরিণ একত্রে বের হয়ে দজলার পানি খাচ্ছে, পাশাপাশি দাঁড়িয়ে। ওনার অন্তরে সাড়া দিল। উনি দেখে বুঝলো যেটা এমনই একজন বাদশার শাসন চলছে যে বাঘ হরিণকে খাওয়ার সাহস পাচ্ছে না।
ঠিক।
এর বেশ কিছুদিন পর উনি একইভাবে দজলাতে ওযু গোসল করতে গেল। তখন দেখে যে বাঁশের বাগানে হরিণ চই দৌড়দৌড়ি শব্দ, তাকায় দেখে যে বাঘ হরিণকে খাচ্ছে। কারণ কি? উনি এসে ওনার লোকজনদের বলল, হে লোক সকল, আমার মনে হয় আমাদের বাদশা ইন্তেকাল করেছে,
না না, খুলে দিতে পেজ দিয়ে আমার তার।
যাকে দ্বিতীয় ওমর বলা হয়, নাম আপনারা সবাই জানেন তার জমানায়। লোকজন বলল যে কেন কথা আপনি কেন বললেন? বলে আমি দেখলাম এই ঘটনা, বাঘ হরিণকে খাচ্ছে, জঙ্গলের মধ্যে খাওয়ার জন্য দৌড়াচ্ছে, তাতে আমার ধারণা যে আমাদের বাদশাহ মনে হয় আর জীবিত নাই, উনি ইন্তেকাল হয়েছে। এর কিছুদিন পরে ওই জায়গা দিয়ে মদিনার একটা কাফেলা যাচ্ছিল সিরিয়ায়, বাণিজ্যিক কাফেলা। মদিনার কাফেলা দেখে জিজ্ঞাসা করলো যে আমাদের বাদশাহ কি জীবিত আছেন না ইন্তেকাল করছেন? বললো আমাদের বাদশাহ তো অনেক আগেই এত তারিখে আমাদের বাদশাহ ইন্তেকাল করেছে। ঘটনা মিলিয়ে দেখা গেল যে বাদশাহ ইন্তেকালের পরেই বাঘ হরিণকে দাপাচ্ছে খাওয়ার জন্য। কাজেই ভাই, আমি একটি কথা বলবো, সকলে বুদ্ধিমান, এখনো সিদ্ধান্ত নেওয়ার সময় আছে, এখনো জাতিকে সিদ্ধান্ত নিতে হবে। আর কত রক্ত দেখতে চায় এই জাতি? জাতির আকল খুলতে হবে, বিবেক খুলতে হবে। আমি একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, এই দুনিয়ায় মাত্র দুটো দল। কয়টা দল? দুটো দল। একটা হিজবুল্লাহের দল আর একটা হিজবুল শয়তানের দল। তাদের কোন দলে আপনি যোগ দিবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই। অতীতের ঘটনাগুলি হৃদয়ে হৃদয়ঙ্গম করুন, সিদ্ধান্ত গ্রহণ করুন। হাত পাখার কোনো বিকল্প আমি দেখি না। যদি বিকল্প থাকে নিজে একটু চিন্তা ভাবনা করবেন, এরপর সিদ্ধান্ত নেবেন। সিদ্ধান্ত সময় কিন্তু এখনই। কাজে সকলকে সিদ্ধান্ত নেওয়ার দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।